টコネশন কি হলো আপনি দয়া করে ওই নটেবিলিকে বসবেন আরে কি হলো বলবেন তো জিজ্ঞেস করতে আপনি লাঞ্চ করছেন না কাল বাসস্টপে ওই ছেলেগুলো আমার সঙ্গে চরম অশোভনতা করলো আর আর আপনি একজন পুরুষ সেটা চুপ করে দেখলেন ও মা কাল খির মেবটে তো খোটা ছেড়ে দিন না মারপিট ওদের সাথে আপনি পারতেন না সেটা আমি জানি কিন্তু ওরা আমার সঙ্গে কেন এরকম ব্যবহার করলো সেটা সেটা জিজ্ঞেস করার সাহস আপনার হলো না না মানে জিজ্ঞেস করলেই হয়তো তর্ক হতো আর তর্ক থেকে হয়তো মারপিট হতো আর তাছাড়া আপনি সঙ্গে ছিলেন মেয়েদের সামনে মারামারি করাটা কি ঠিক বলুন মেয়েদের সামনে মানে আপনাকে কোন বুদ্ধ বলেছে যে মেয়েদের সামনে মারপিট করতে নেই আপনি কি মনে করেন মেয়েরা মারপিট ভালোবাসে না মানে আপনি মারপিট ভালোবাসেন আমার কথা ছেড়ে দিন স্বপ্নেরাই ভালোবাসে আরে অন্য মেয়েরা কি ভালোবাসে আমার জানা দরকার আপনি ভালোবাসেন কিনা বলুন না ভালোবাসি বললে কম বলা হবে আমি মারপিটের ভক্ত আপনি জানেন জ্যাকেট চ্যানেট ছবি এলে ফার্স্ট এ ফার্স্ট শো আমি দেখবোই ওহো এ কথাটা আগে বলবেন তো কেন